আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার ক্রয় করতে পারেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন এখানে সব ধরনের ফার্নিচার আপনারা পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলেই দামগুলা জানতে পারবেন আসসালাম আলাইকুম ভালো আছেন হ্যাঁ ভালো আছে আজকে কী দেখাবেন আজকে আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন আজকে শুনলাম নাকি কি একটি অফার দিবেন ঈদের কুরবানি উপলক্ষে লাস্ট অফার এটা লাস্ট অফার কুরবানি উপলক্ষে এই লাস্ট অফারে বালিশের বালিশ কভার টভার এটা কিন্তু থ্রি চাদর আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি একেবারে নিউ মডেলের থ্রি ডি চাদর সহ এই সেট পুরো পেয়ে যাবেন আচ্ছা প্রথমে কি দেখাবেন এই খাটটি দেখাবেন এটা সেমি বক্স সেমি বক্স এটা কয় ফিট বাই কয় ফিট ছয় ফিট বাই সাত ফিট আচ্ছা এটা বিছনা গোড়া কি থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠে

আর ডেলিভারি কি করবেন ডেলিভারি হোম ডেলিভারি একেবারে বাড়িতে ফিটিং করে দিয়ে আসবেন আচ্ছা তাহলে এই খাটটির দাম পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা সাথে কিন্তু আপনার চারটে মাল কিনলে একটা মেটে সহ বালিশ কভার টার যা আছে সবই ফ্রি আমি দেখাচ্ছি আপনাদেরকে এই খাটটার দাম উনিশ হাজার টাকা এখানে একটা বক্স খাট না এটা সেমি বক্স এই খাটটি কিন্তু সেমি বক্স একটি খাট লেগ সাইড হেড সাইড সেম কাজ করা থাকবে কিন্তু পাশিগুলা থাকবে সেমি বক্স আচ্ছা এই খাটটার দাম কত যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার বিষয়গোড়া কি কার থাকবে সব আকাশ কাঠের এই খাটটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা আর ডেলিভারি ফ্রি আচ্ছা এখানে একটা জালি নকশা করা কাজ এটা তো নিউ মডেল খুবই সুন্দর এই খাটটি সাগরিকিয়া মডেলের না সাগরিকা এই খাটটির নাম হচ্ছে সাগরিকা এই সাগরিকা খাটটি আপনার কি কাঠের এটা কত দিন থাকবে আর এটা দাম কত যাচ্ছে পঁচিশ হাজার আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকা এই খাটটি আপনার পেয়ে যাবেন একেবারে জালি নকশার ভিতরে আর চারটা মাল নিলেই কিন্তু একটা মেট্রেস ফ্রিতে পেয়ে যাবেন আচ্ছা এখানে তো আরো খাট দেখতেছি এটা ফোম কাটিং এর ভিতরে না ফোম কাটিং এর ভিতরে কয় ফিট বাই কয় ফিট ছয় ফিট বাই সাত ফিট বিশ কি কাটা থাকবে সম্পূর্ণ আকাশ উনি কাটে দু ইঞ্চি না দু ইঞ্চি একদম সলিড এটা কোনো সাপোর্ট নাই আপনারা যেখান থেকে ফার্নিচার কিনবেন এটা কিন্তু দেখে শুনে নেবেন এখানে অনেক সময় এক ইঞ্চি দেওয়ার পরে নিচে খালি থাকে না আর এটা দু ইঞ্চি একবারে উপরে নিচে যা আছে সলিড দুই ইঞ্চি মাঝখানে দুইটি গুড়া থাকবে এই খাটটার দাম কত যাচ্ছেন পঁচিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে আর চারটে মাল নিলে আজকে মেট্রেস ফ্রি এই খাটগুলা খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন এই যে একেবারে নিউ মডেলের এটা হলো পার্টি মডেল না এটা দু ইঞ্চি সলিড বিছনা গোড়া আকাশমণি কাটের এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে বিশ বছর গ্যারান্টি থাকবে এই খাটটা দাম কত যাচ্ছেন পঁচিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশি হোম ডেলিভারি আচ্ছা এখানে তো আরেকটা পার্টি মডেলে দেখতেছি এই পার্টি মডেল এই খাটটার দাম কত যাচ্ছেন বাইশ হাজার এই খাটটার দাম কিন্তু পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এখানে তো আরও খাট দেখতেছি এটা তেরো গোলাপ ভালোবাসা আর তেরো গোলাপ ভাইরাল খাট ভালোবাসার আর তেরো গোলাপ খাটটা কি দুই ইঞ্চির ভিতরে দুই ইঞ্চির ভিতরে এখানে তেরোটা গোলাপ না এই তেরো গোলাপ খাটটি কিন্তু ভাইরাল খাট এই খাটটি এখানে পেয়ে যাবেন দুই ইঞ্চি ছয় ভিতরে এই খাটটার দাম কত চাইতেছেন মাত্র উনিশ হাজার ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন আর সাথে কিন্তু চট্টি মাল নিয়েলে আজকে এই যে 3D চাদর সহ সব সেট পেয়ে যাবেন আমি দেখাচ্ছি এখানে একটা ওয়াল সুগেস দেখতেছি এটা কি কাঠের সম্পূর্ণ আকাশমণির কাটার সম্পূর্ণ আকাশমণির কাটার 20 পা এটা এর পাট 3 পাট তিন পাটের আলাদা করে যায় না উপরে আলাদা করে যায় এই সাইটো আলাদা করে যায় এই এটার দাম কত যাচ্ছে এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল সুকাশটি এখান থেকে ক্রয় করতে পারবেন এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের এই ড্রেসিং টেবিলটিও কি কাঠের আলমারি মডেল সাইডে গ্লাস হবে মাঝখানে কিন্তু একটা আলমারি ড্রেসিং টেবিল কিনলে আলমারি ফ্রি পেয়ে যাবেন আর এই সাইডেও কিন্তু গ্লাস করা এই ড্রেসিং টেবিলটি একেবারে নিউ মডেলের এটার দাম কত যাচ্ছেন পঁচিশ হাজার আর ডেলিভারি সাথে বেডশিট সহ যা আছে সবই ফ্রি থাকবে আচ্ছা এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি এটা আকাশমণি কাটে এটা এক বারান্দা আলমারি সিস্টেম এক বারান্দা মডেলের ড্রেসিং টেবিল এটার দাম কত যাচ্ছে আঠারো হাজার আর ডেলিভারি এটাও ফ্রি হোম ডেলিভারি দেবে আচ্ছা এখানে আরেকটা সাগরিকা মডেলের দেখতেছি এই সাগরিকা মডেলের এই খাটার দাম কত যাচ্ছেন উনিশ হাজার ডেলিভারি ফ্রি এটাও কিন্তু উনিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন দুই ইঞ্চি সলিড বিষ্ণা যা আছে সবই অরিজিনাল আকাশ মানি কাটে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এটাও বিশ বছরের গ্যারান্টি থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভিওয়ার এখানে সুপার সেট দেখতেছি এটা কয় সিটের পাঁচ সিটার ফাস্ট সিটার সোফা সেট টি টেবিল কত থাকবে তিনটা টি টেবিল থাকবে হাতি সুর মডেলের ভিউয়ার্স এটা কিন্তু চতুর্দিক দিয়ে নকশা করা এই যে দেখেন হাতার ভিতরে নকশা করা কাজ এই যে সামনে বক্স বক্সগুলো আর টি টেবিলগুলোও কিন্তু নকশি করেছেন তারা খুব সুন্দরভাবে এই কাজগুলি ফুটিয়ে তুলেছেন এই 221 ফাস্ট সিটার সোফা সেটের দাম কত দিচ্ছেন মাত্র 25000 মাত্র ডেলিভারি ফ্রি সাথে সাথে চারটে মাল নিলে ম্যাট্রেস সহ এটা ফ্রি থাকবে না আমি দেখাচ্ছি বিহার একটু শুধু অপেক্ষা করেন সবগুলো আমি একটু দেখাচ্ছি এটা এই ডাইনিং টেবিল কি ক্যাপসুল ডাইনিং রাউন্ড ডাইনিং কয়টা চেয়ার থাকবে ছয়টা চেয়ার একটা চেয়ার দেখি ছয়টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটার দাম কত থাকছে পঁচিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন ছয় ডেলিভারি ফ্রি এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি এই ওয়াল সোকে এটার দাম কত যাচ্ছেন ছাব্বিশ হাজার চার পাল্লা মাঝখানে দুইটি ডয়ার দুই পাশে দুইটি পাল্লা মাত্র ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে একটা নৌকা মডেল নৌকা মডেলের একটি নিউ মডেল এই খাটটি সেমি বক্স না সেমিবক্স এই খাটটা কি কাঠের সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি কাঠের এটা বিছনা গুঁড়াও আকাশমণি কাঠের যে মাঝখানে দুইটা গুঁড়া এই যেহেন এইগুলো সারি কাঠের ভিতরে বিছনাগুলো আকাশমণি কাঠের থাকবে কিন্তু মাঝখানে স্লাইটিং গ্লাস দুই পাশে দুটি ডোয়ার এই খাটটার দাম কত যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকা এই খাটটা নো কমেডাল আর ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি আর চারটে মাল নিলে ওটা ম্যাট্রেসটা সহ কভার ফ্রি আর এখানে একটা ওয়াক ড্রপ দেখতেছি এই ওয়াক ড্রপটা কি কাঠের এটা আকাশমণি কাঠের এটার দাম কত যাচ্ছে বিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে একটা ড্রেসিং টেবিল লাগতেছি এটা কি কাঠের এটার দাম কত যাচ্ছেন এগারো হাজার টাকা মাত্র এগারো হাজার এটা কি পিলার শাহি পিলার নাকি গাছ শাহী পিলার করা এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা এখানে দেখতেছি ভালোবাসার লাভ উপরে এখানে পাঁচ কলস না ভালোবাসার পাঁচ কলস খাটটি ভাইরাল একটি খাট এই খাটটি দুই ইঞ্চির ভিতরে এই যে মাঝখানে কিন্তু দুইটা গোড়া বিছনা গুলো একদম শাড়ি কাঠ এই যে দেখেন একদম শাড়ি কাঠের ভিতরে এই খাটটি ভালোবাসার পাঁচ কলস খাট এই খাটটা কি কাঠের এটা এটা গ্যারান্টি ওয়ারেন্টি মাত্র এটা দাম কত চাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন চারটি মাল নিলে একটি ম্যাট্রেস আজকে ফ্রি থাকবে এই সেই ফ্রি আইটেম আপনাদের আচ্ছা আমি এই ফুলবক্স এটা কি ফুল বক্স না এই খাটটা ফুল বক্স এটা কয় ফুট বাই কয় ফুট ছয় ফিট বাই সাত ফিট হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু আপনার এই যে মাঝখানে গোলাপ উপরেও গোলাপ খুবই সুন্দর মডেলের এই খাটটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন ফুল বক্স এই ফুলবক্স খাটটা আকাশমণীঘাটের

বাড়িতে একবার হোম ডেলিভারি দিয়ে আসবেন চারটা মাল নিলে কিন্তু আজকে এই পুরা বেডরুম এই বালিশ কভার টভার সহ যা আছে সবই আজকে ফ্রি পেয়ে যাবেন এটা কোরবানি ঈদ পর্যন্ত এইটাই কিন্তু লাস্ট অফার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন স্ক্রিনশট দিয়ে রাখলে ঈদের পরেও যদি কেউ নিতে চায় নিতে পারবে তো স্ক্রিনশট দেবো বলতে হবে বুকিং করে রাখলে আপনারা আপনারা এক মাস পনেরো দিন পরেও কিন্তু আপনারা এই সেটটি এখান থেকে নিতে পারবেন আর ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা আপনাদের লোকেশনটা একটু বলে দেন আচ্ছা এখানে যদি কেউ আসে আইসা ফোন দিয়ে তখন আপনি নিয়ে আসবেন আর কেউ ভিডিও কলে যদি দেখে নিতে চায় আপনারা কিন্তু এখানে ভিডিও কলেও এই ফার্নিচারগুলি আপনার দেখে শুনে এখান থেকে ক্রয় করতে পারবেন আবার দেশ ও দেশে বাহির থেকে যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম